গিরিশের বাড়িতে দুর্গাপূজা, সেটা উনিশশো সাত সালের কথা। ম্যালেরিয়ায় ভুগে ভুগে মায়ের শরীর তখন বেশ কাহিল। মা এসে উঠেছেন বলরামের বাড়িতে। গিরিশের বাড়ির কাছেই বলরামের বাড়ি। দিনের বেলা মা গিরিশের বাড়িতে এসে পূজায় যোগদান করেন। গিরিশের আনন্দ আর ধরে না। গিরিশের বাড়িতে পূজা দেখে মা চলে গেলেন বলরাম ভবনে। সেবার গভীর রাতে ছিল সন্ধি পূজা। মা সে সময় আসতে পারবেন না জেনে গিরিশের মনে বড় আক্ষেপ। গভীর রাতে পূজা আরম্ভ হয়েছে, মা থাকতে না পেরে মেয়ে ভক্তদের সাথে নিয়ে গিরিশের বাড়িতে এলেন। খিড়কির দরজায় আঘাত করে বললেন, আমি এসেছি। গিরিশ আনন্দে আত্মহারা। সন্ধি পূজা শেষে গিরিশ দুর্গা জ্ঞান করে মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেন। গিরিশের বাড়ি ভর্তি আত্মীয় স্বজনরা সবাই মাকে প্রণাম করেন। থিয়েটারের নট নটিরাও ভক্তি ভরে মাকে প্রণাম করেন। গিরিশের দৃঢ় বিশ্বাস হলো তিনি জ্যান্ত দুর্গার পূজা করলেন।